আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি যে আপনারা আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে এটাকে বলা হয় বাইট গাছ। এটাকে কি বলা হয়? বাইট গাছ। এই বাইট গাছের গুরুত্বপূর্ণ আজকে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আপনাদের শরীরের মধ্যে অনেক জায়গায় টিউমার হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছের মধ্যে অসংখ্য বরকত এবং রহমত দিয়ে রাখছেন। শুধুমাত্র তামাম মাখলুকাতের জন্য এই গাছগাছড়ার এই যত সমস্যা আছে সমাধান হয়ে থাকে। শুধুমাত্র চিনতে হবে কোন গাছে কি হয়। এটা যদি কোনো মানুষ গবেষণা না করে তাহলে মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যাইতে পারে। তার জন্য আলহামদুলিল্লাহ এই গাছের শিপাটা নেবেন। এই গাছের শিপার যে এই যে যে ছাল দেখতে পাচ্ছেন, এটার ছাল নেবেন। এই যে শিপার যে গুড়ের যে ছাল, এই ছালগুলা নেবেন। নেওয়ার পরে থেতু করবেন। থেতু করার পরে যে জায়গায় আপনার টিউমার আছে, এই ওই ছালের ভিতরে আপনি সাতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। আলহামদুলিল্লাহ, ওই সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে এই আপনি ওই থেতুর মধ্যে ফুঁক দিয়ে দিবেন, ওই লিকুইডটার মধ্যে ফুঁক দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লিকুইডটা আপনার ওই টিউমারের মধ্যে লাগাই দিয়ে একটা তেনা দিয়ে একটা লেকড়া দিয়ে বান দিয়ে দিবেন, একটা সূত্র করে বান দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, অল্প এই সর্বোচ্চ এগারো দিনের ভিতরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই টিউমারটা ভালো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।